হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি একজন মালদ্বীপ প্রবাসী, তাই যে সকল ভাইয়েরা প্রবাসে আসতে চান ওই সকল ভাইদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ কোকো কোম্পানি সম্পর্কে। এই কোম্পানিতে যদি কেউ লেবারের বিষয়, ড্রাইভারের বিষয়ে যদি কেউ আসেন, আপনাদের কত টাকা বেতন হবে A to Z আজকের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, মালদ্বীপের মোটামুটি পরিচিত একটা কোম্পানি কোকো কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যদি কেউ আসেন বাংলাদেশ থেকে, ড্রাইভিং বিষয়ে যদি আসেন, তাহলে আপনাদের বেতন হবে ম্যাক্সিমাম $600 থেকে $700। কোম্পানিতে প্রচুর পরিমাণে ওভারটাইম আছে, থাকা খাওয়া কোম্পানির 2 বছর পর পর ছুটি আছে, আপ ডাউন টিকিট করে দেবে কোম্পানি, আর হচ্ছে সপ্তাহে একদিন বন্ধ পাবেন। আর যদি কেউ লেবারের বিষয়ে আসেন তাহলে আপনাদের বেতন হবে $324, থাকা খাওয়া কোম্পানির। ওই সেম ড্রাইভারের যে সুযোগ সুবিধাটা পাবে আপনারা সেই সুযোগ সুবিধাটা পাবেন। আর এই কোকো কোম্পানিতে প্রতি মাসেই বেতন ক্লিয়ার করে দেয়, বেতনে কোনো ঝামেলা নাই, খাবার দাবারও মোটামুটি ভালো। আর মালদ্বীপে কোকো কোম্পানি বিভিন্ন জায়গায় সাইট আছে, মোটামুটি বড় একটা কোম্পানি কোকো কোম্পানি, সব দিক দিয়ে ভালো। তো কেউ যদি আসতে চান কোকো কোম্পানিতে অবশ্যই আসতে পারবেন, কোনো সমস্যা নাই আমার জানা মতে। আমি এখানে কয়েকজনের সাথে কথা বলছি, এখানে বাংলাদেশের অসংখ্য লোক কাজ করে, তাদের সাথেও আমি কথা বলছি, তারা বলছে যে না, অনেক ভালোই, ভালো একটা কোম্পানি। তো যাই হোক বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে মেসেঞ্জারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।